প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে শিলা। শিলার বাবা মা কেউ নাই, ছোট একটা ভাই আছে, থাকে দাদির কাছে। তো দাদি পরের বাসায় ঝিয়ের কাজ করে। তো দাদি আস্তে আস্তে বয়সও হয়ে গেছে, এখন আর তত একটা কাজ করতে পারে না। তো যতটুকু যায়, যে বাসায় যায়, তত একটা কাজ করায়ও না তাকে দিয়ে, টুকটাক কাজ করায়, হয়তো 2-1 টাকা হাত খরচ ধরিয়ে দেয়। তো এতে দিয়ে শিলাদের পরিবারের সংসার চলে না, নুন আনতে পান্তা ফুরায়। তো এই দেখতে দেখতে শিলারও বিয়ের বয়স হয়েছে। শিলা কখনো বাবা মাকে দেখে নাই বা মনেও নেই। তো শিলা ছোটো একটা ভাই আছে, ভাইকে নিয়ে স্বপ্ন মাদ্রাসায় পড়াবে। তো শিলা এখন ইউটিউবে এসেছেন কারণ শিলা চাচ্ছে বিয়ে শাদী করে ঘর সংসার করতে, কারণ তার দাদির চাওয়াই শিলার চাওয়া। কারণ দাদি অসুস্থ মানুষ, এই ভালো এই মন্দ, কখন মরে যায় বলা যায় না। তো শিলার দাদি চাচ্ছে শিলাকে বিয়ে শাদী দিয়ে তাহলে তিনি মরেও একটু শান্তি পাবেন। তো যদি নাতনিকে একটু সুখী দেখতে পারে বিয়ে শাদী দিয়ে, তাহলে হয়তো তার দাদি অনেক সুখী থাকবেন, কারণ শিলা সুখেই দাদির সুখ। তো শিলা বেশি পড়াশোনা করতে পারেনি, ovaber songsare বাবা মাও নাই, তো তেমন আত্মীয় স্বজনও পাড়া প্রতিবেশীও তেমন দেখাশোনা বা সহযোগিতা করে না। তো শিলার টুকটাক হাতের কাজ করে, কাঁথা সেলায়, জামা সেলায়, যখন যেটা পায় সেটাই সেলায়। তো এই কীভাবে তার কতদিন চলে, হয়তো টুকটাক কিছু পায়, তা দিয়ে তাদের কোনো মতে দিন চলে যায়। তো এখন শিলা চাচ্ছে কোনো বিবাহিত হোক, বয়স্ক হোক, বিয়ে শাদী করবে। শুধু যেন শিলার কাছ থেকে কোনো যৌতুক না চায়, যদি ভালোবাসা চায় শিলা মন ভরে তাকে ভালোবাসা দিতে পারবে, তাকে কোনো ভালোবাসার কমতি রাখবে না। হয়তো টাকা পয়সা নাই, কিন্তু ভালোবাসার দিক দিয়ে শিলা তার স্বামীকে ভালোবাসা কোনো কমতি রাখতে চায় না। তো এই ছিল শিলার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।